মন্ত্রী বকরং নরেন্দ্র মোদীনি মন কি বাত পান্দা হাকতনে হামক্রাইনি swkangjak kaisa kha bacharomungni lama. Gumoti hangkorni R K Pur Vidhansabha khorni dok number buto tini মন্ত্রী বখরংনি মন কি বাত পান্দানি ফিল সারা নৈচিসিনি বখাকনো খনাওই অককনো সাকা রাং মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। পান্দাও আর কে পুর মন্ডলনি শক্তি কেন্দ্রনি ইনচার্জ রূপম বিশ্বাস, গোমতী জেলা পরিষদনি আদং ইলাচন্দ খবই কুবনি সং তংবাইমানি।
আর বিশেষ করে মহিলাদের যেখানে সংখ্যা হয়, এর মাধ্যমে একটা জিনিস পরিষ্কার যে আজকে যেমন একশো সাতাশতম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রীজি এইটা শুরু করেছেন, দেশের আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতিকে আমরা মর্যাদা দিয়ে রক্ষা করতে হবে এবং সেই সঙ্গে স্বদেশি জিনিসপত্র, দেশীয় জিনিসকে ব্যবহারের জন্য উনি বারবার উনি আবেদন রাখেন এবং এই দেশীয় জিনিস ব্যবহারের মাধ্যমে দেশের অর্থনীতি এবং সেখানে বৃদ্ধি পাবে। দেশের যখন অর্থনীতি বৃদ্ধি পায় তখন অটোমেটিক্যালি আমি আপনার মানুষের আরও বেশিভাবে উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা।